যে মুসলমানেরা যখন ফুটবল ক্লাবগুলো নিয়ে উন্মাদনা করে আরো সবচেয়ে বেশি কষ্ট পায় যখন সৌদির যুবকদের দেখি যে সৌদির যুবকদেরকে তো এখন আরো বেশি উৎসাহিত করা হচ্ছে যে তোমরা এই এই রাস্তায় আসো এই লাইনে আসো তোমাদের শুধু বিনোদন আর পর্যটন নিয়ে ব্যস্ত থাকতে হবে তো তাদের যখন দেখি যে ওই যে সমস্ত ক্লাব পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ক্লাবগুলো হচ্ছে স্পেনের বার্সেলোনা রিয়াল মাদ্রিদ এগুলো বেশিরভাগ এগুলো হচ্ছে স্পেনের শহর বার্সেলোনা হচ্ছে স্পেনের শহর মানে এটা এই বার্সেলোনা মুসলমানদের ওই মাটি ওই জায়গা মুসলমানদের ছিল তাহলে আপনি যখন ওইটা নিয়ে উন্মাদনায় ব্যস্ত তখন যদি আপনাকে নিয়ে গিয়ে আমি জামে মসজিদ কর্টুবার মতে দাঁড় করাই কডোবার মতে দাঁড় করাই সৌদি আরবের এই সমস্ত যুবকদেরকে নিয়ে গিয়ে যদি জামে মসজিদ কডোভায় দাঁড় করানো হয় আর বলা হয় না এখন উম্মাদনা করো তোমার বার্সেলোনা নিয়ে আর রিয়াল মাদ্রিদ নিয়ে কেন আল্লাহ তোমাদের কাছ থেকে মসজিদ ছিনিয়ে নিয়েছে কেন আল্লাহ তোমাদের কাছ থেকে মসজিদ আকসা ছিনিয়ে নিয়েছে যে সারা পৃথিবীর কোনো মুসলমান আর মসজিদ আকসায় যেতে পারে না সালাত আদায় করতে পারে না তো মুসলমানের অন্তর তো ব্যথা থাকা উচিত যে তিনটা পবিত্র মসজিদ পবিত্র ভূমি যেখানে সফর করার আদেশ দেওয়া হয়েছে যেখানে পড়লে অতিরিক্ত আদায় করলে অতিরিক্ত নেকিল ঘোষণা দেওয়া হয়েছে এই তিনটা মসজিদের একটা মসজিদ হচ্ছে মসজিদ আকসা তো ওই মসজিদ আকসাই তো তুমি যেতে পারো না ওই মসজিদ আফসাইতে সালাত অথচ আগের যুগের প্রত্যেক মুসলমানেরা ইতিহাস পড়েন প্রত্যেক যারা মুসলমান আমার বাংলাদেশ থেকে রওনা দিয়েছে কোনো হাজি কোনো হাজি একসাথে তিনটা মসজিদ না দেখে ফিরে আসতো না মানে এটা হচ্ছে হজ ট্রিপের অংশ যে আপনি এখন হজ এবং উমরাই যাচ্ছেন মানে এই ট্রিপে তিনটা মসজিদ থাকবে মসজিদ হে হারাম তারপর আপনি বাড়ি যাবেন আগের যুগের মানুষ হজ করার জন্য সফর করবে আর মসজিদ আকসাই যাবে না এটা কল্পনার বাইরে এটা অসম্ভব আর আপনাদের এখন কতজন হাজি আছে হজ করে আসতেছেন মক্কা থেকে মদিনা থেকে মসজিদ আকসায় যেতে পেরেছেন যেতে দিবে আপনাকে কেউ দিবে না সম্মানিত উপস্থিতি এই কষ্ট অন্তরে থাকতে হবে এই কষ্ট না থাকলে আপনি অনুভব করতে পারবেন না আপনার জাগবে না এবং আপনার দ্বারা বিজয় সম্ভব নয় এই কষ্ট সালাহুদ্দিন সালাহুদ্দিন করেছিলেন প্রতিজ্ঞা করেছিলেন আল্লাহর ঘর কাবায় ততদিন পর্যন্ত হজ করার জন্য যাবেন না আল্লাহর ঘর কাবায় ততদিন পর্যন্ত হজ করার জন্য যাবেন না যতদিন না আল্লাহর আর একটা ঘর মসজিদ আকসা কার ঘর বলেন মসজিদ আকসা কার ঘর আল্লাহর ঘর আমি ততদিন পর্যন্ত মক্কার কাবা জিয়ারতে যাব না যতদিন না আল্লাহ সুবহান আরেকটি ঘর যেটে মক্কায় কাবা তৈরি হওয়ার চল্লিশ বছর পর তৈরি করা হয়েছিল যেই ঘরে যুগে যুগে অসংখ্য নবী প্রেরিত হয়েছে যেই এলাকাকে আল্লাহ আমাদের পবিত্র কোরআনে বরকতময় এলাকা বলে ঘোষণা করেছেন কয়েক জায়গায় আমাদের পবিত্র কোরআনে পবিত্র ভূমি হিসেবে ঘোষণা করেছেন কয়েক জায়গায় সেই আল্লাহর তৃতীয় ঘর মুক্ত না করা পর্যন্ত আমি সালাহুদ্দিন আয়ুবি আল্লাহর আর একটা ঘর জিয়ারতের জন্য যাব না আগে আল্লাহ তাআলার এই ঘর মুক্ত করব তারপরে আমি আল্লাহ সব হানা তালার আরেক ঘর জিয়ারতের জন্য যাব। এই হিম্মত এই চেষ্টা এই আবেগ সালাহুদ্দিন আইবির ছিল এই জন্য তিনি বিজয় করতে পেরেছিলেন তাহলে সর্বপ্রথম আমাদের অন্তরে আমাদের সন্তানদের অন্তরে আমাদের স্ত্রী পুত্র কন্যার অন্তরে এমন কি ইতিহাসে লেখা আছে এই ইতিহাসটার সত্য মিথ্যা আমার জানা নাই তদন্ত করার সুযোগ হয়নি যে সালাহুদ্দিন আইবির রাহেমাহুল্লার আব্বা তিনি বিবাহের সময় এই শর্তে বিবাহ করেছিলেন যে এমন মেয়েকে বিবাহ করবেন যার অন্তরে মসজিদ আকসার ভালোবাসা আছে এবং যেও চায় এমন একটি সন্তান জন্ম দিতে যে মসজিদ আকসা বিজয়ের জন্য তার জীবনকে বিলিয়ে দিবে মসজিদ আকসা বিজয় করতে পারবে না পারবে সেটা পরের কথা কিন্তু মসজিদ আকসা বিজয়ের জন্য তার জীবনকে বিলিয়ে দিবে শহীদ হয়ে যাবে এই নিয়ত কোন মেয়ের আছে তাকে আমি বিবাহ করতে চাই সম্মানিত উপস্থিতি সালাহদ্দিন আইবি রাহেমাহুল্লার যে যুগ আমি বলেছি তিন তিনটে মহাবিপদ মুসলমানেরা একই সময় পার করেছে আমি শুধু তারিখগুলো বলবো তাহলে আপনি বুঝবেন যে কিভাবে তিন তিনটে যুগ মুসলমানেরা এই সময়ের মধ্যে পার করেছে আমরা যদি এক হাজার খ্রিস্টাব্দ অথবা এগারোশো খ্রিস্টাব্দকে শুরু ধরি আর চোদ্দশো খ্রিস্টাব্দকে বা চোদ্দশো খ্রিস্টাব্দের মাঝামাঝি পর্যন্ত শেষ ধরি তাহলে এই তিনশো বছর এগারোশো থেকে চোদ্দশো এই তিনশো বছরে মুসলমানদের উপর পৃথিবীর সবচেয়ে বড় বড় কয়েকটা বিপদ গেছে তার মধ্যে এক মসজিদে আকসা হারিয়ে ফেলা দুই মসজিদ আকসা কাদের হাতে মুসলমানেরা হারিয়ে ফেলেছিল ক্রুসেডারদের হাতে ক্রুসেডাররা এসেছিল কোথায় থেকে ইউরোপ থেকে ইতালি থেকে ফ্রান্স থেকে জার্মানি থেকে ক্রুসেডাররা এসেছিল দুই বাগদাদের আব্বাসীয় খেলাফতের পতন কাদের হাতে হয়েছিল মঙ্গোলীয়দের হাতে মঙ্গোলীয়রা এসেছিল কোথায় থেকে চায়নার পার্শ্ববর্তী দেশ মঙ্গোলীয় থেকে যাদা যাদেরকে পৃথিবীর কোনো যুদ্ধে কেউ পরাজিত করতে পারেনি স্রোতের মতো তারা এক এক শহর থেকে আর শহর বিজয় করতে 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 বাগদাদকে মাটির সাথে মিশিয়ে দিয়ে তারপরে তারা ক্ষান্ত হয়েছে এবং ওই ওই সময়ের লিখেছে যে মাজুজ। আলেম আলেমারা সন্দেহে পড়ে গেছিলেন যে এজুজ মাজুজ হয়তো এরাই এইভাবে একের পর এক মুসলিম শহর এলাকা কোথায় চায় না এখান থেকে শুরু করলো উজবেকিস্তান কিরগিজিস্তান কাজাখাস্তান সামারকান বোখারা নিশাপুর ইরান ইরাক তারপরে ইন্ডিয়ার সাইডের কিছু অংশ আফগানিস্তান পাকিস্তান এগুলো সব বিজয় করতে করতে ইরাকের রাজধানী তৎকালীন আব্বাসীয় খেলাফতের রাজধানী বাগদাদ পর্যন্ত বিজয় করেছে এবং তারা এতটাই নৃশংস এতটাই পশুত্ব তাদের মধ্যে ছিল যে তারা টানা চার দিন অথবা পাঁচ দিন যাবৎ লক্ষ লক্ষ মুসলমানকে জবাই করেছে এবং মুসলমানদের কাটা মাথা দিয়ে মিনার তৈরি করত তৃতীয় কোনটা তৃতীয় হচ্ছে কড়োভার পতন গ্রানাডার পতন কঠভার পতন হয়েছে বারোশো ছত্রিশ ওই একই সময় স্পেনের পতন তাহলে এই তিনটা বড় ঘটনার মতো একসাথে কষ্টের মধ্যে আছে এর চেয়ে বেশি কঠিন বেশি ভয়ঙ্কর বিপদ আপদ জাতিগতভাবে মুসলমানদের উপর দিয়ে পার হয়ে গেছে তা হচ্ছে এই দুইশো তিনশো বছর ক্রান্তিকাল ইসলাম এবং মুসলমানদের ক্রান্তিকাল তো এখান থেকে কি মুসলমানেরা বের হতে পেরেছিল জি এখান থেকে মুসলমানেরা বের হতে পেরেছিল আল্লাহ বের করার রাস্তা করে দিয়েছিলেন এক মসজিদ আকসা আল্লাহ মুক্ত করেছেন সালাহুদ্দিন সালাহুদ্দিন আইয়ুবির মাধ্যমে মসজিদে আকসা মুক্ত করার যুদ্ধ ছিল হেদ্দিনের যুদ্ধ সালাহুদ্দিন আইউবী মসজিদে আকসা মুক্ত করার জন্য কয়েকটা পয়েন্টে কাজ করেছেন এই পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ তার মধ্যে এক নম্বর পয়েন্ট হচ্ছে গোটা মুসলিম এলাকা মনাফেকে পরিপূর্ণ হয়ে গেছিল সব আমির ওমারা মোনাফেক ক্রুসেডারদের নারী এবং টাকার কাছে বিক্রি হয়ে যেত সমস্ত আমির ওমারা আর সবচেয়ে করত শিয়ারা ওই সময় শিয়াদের শাসন ছিল মিশরে ফাতিমিও ওবায়দিও শিয়া খেলাফত ছিল মিশরে যারা প্রতিষ্ঠা করেছিল জামিয়াতুল আজহার আজকের আজহার বিশ্ববিদ্যালয়ে শিয়ারা প্রতিষ্ঠা করেছিল শিয়া মাঝহা প্রচার করার জন্য তো সালাহুদ্দিন আইবি রাহেমাহুল্লার দুইটা টার্গেট ছিল মিশর এবং সিরিয়াকে এক করতে হবে মিশর এবং সিরিয়া একত্রিত না হওয়া পর্যন্ত মসজিদ আকসা আমি বিজয় করতে পারব না মজার বিষয় হলো ওমর রাজিয়াল্লাহ তালানহুর যুগেও যখন মসজিদ আকসা বিজয় হয় তখনও মুসলমানেরা মিশর এবং সিরিয়া একত্রিত করেছিল মিশর এবং সিরিয়ার বিজয় শেষ করে মসজিদ আকসার বিজয় সম্পন্ন করেছিল কেননা ভৌগোলিকভাবে আজও মসজিদে আফসা বিজয় করা কঠিন যদি সিরিয়া এবং মিশর আপনার হাতে না থাকে ফিলিস্তিন বিজয় করা কঠিন যদি সিরিয়া এবং মিশরের মাটি আপনার হাতে না থাকে এর অনেক ভৌগোলিক বিশ্লেষণ আছে আমি লম্বা আলোচনায় যাবো না তার মধ্যে সবচেয়ে বড় ভৌগোলিক বিশ্লেষণ হচ্ছে ভূমধ্য সাগর ভূমধ্য সাগরের পানি আপনি কি দিয়ে কন্ট্রোল করবেন ক্রুসেডাররা সব আসতো ওই পানি দিয়ে ভূমধ্য সাগর দিয়ে বেশিরভাগ স্থলপথেও আসতো আসতো না তা নয় কিন্তু পানি দিয়ে আসতো ওই ভূমধ্য সাগরের তীর কন্ট্রোলে নিতে হলে আপনাকে সিরিয়া পুরো কন্ট্রোলে নিতে হবে মিশর পুরো কন্ট্রোলে নিতে হবে তাহলে প্রবেশ পথ বন্ধ অন্তত সমুদ্র দিয়ে আর কেউ আসতে পারবে না এবার মাটি আপনার দখলে এখন শুধু মসজিদে আকসা বাকি তো এটা ছিল সালাহুদ্দিন আইবির রাহেমহল্লার এক নম্বর কৌশল দুই সালাহদ্দিন আইবির রাহেমহল্লা আকিদাগত যুদ্ধ লড়েছিলেন আকিদার যুদ্ধ তিনি শিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছে যত বেশি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন মুসলিম শাসক এবং মোনাফিকদের বিরুদ্ধে তত যুদ্ধ উনি কুর্সেডারদের সাথেও লড়েননি তত যুদ্ধ উনি এই খ্রিস্টানদের সাথেও লড়েননি ওনার দিনই পার হয়ে গেছে সময় বয়সে পার হয়ে গেছে শুধু মুসলমানদের সাথে যুদ্ধ করতে করতে মুসলিম আমির ওমারাদের মোনাফিকই দূর করতে করতে তার একটা বড় কারণ ছিল শিয়া মাঝহ এই শিয়া মাঝহব থেকে মিশরকে মুক্ত করার জন্য আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠা হলো মাদ্রাসা নিজামিয়া নিজামুল মুল্ক তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন তার নামে মাদ্রাসার নাম হলো মাদ্রাসা নিজামিয়া যে মাদ্রাসা নিজামিয়াকে প্রতিষ্ঠা করা হয়েছিল জামিয়াতুল আজহারের মোকাবেলায় শিয়া মাঝহকে উৎখাত করার জন্য আরব বিশ্ব থেকে এবং এই মাদ্রাসা নিজামিয়ার ছাত্রদের বড় ভূমিকা ছিল পরবর্তীতে মঙ্গোলীয়দের পতন ঘটাতে এবং পরবর্তীতে ক্রুসেডারদের পতন ঘটাতে এবং পরবর্তীতে শিয়া মাঝহাব থেকে আরব বিশ্বকে মুক্ত করতে মাদ্রাসা নিজামিয়ার ছাত্রদের বড় অবদান ছিল বড় বড় আলেম এই মাদ্রাসার ছাত্র ইবন আসাকের তারিখ দেমাস্কের লেখক এই মাদ্রাসার ছাত্র ইমাম গজ্জালি এই মাদ্রাসার ছাত্র এবং এই মাদ্রাসারই পরবর্তী উত্তরসূরীরা ছিলেন ইবনু কাসির ইবনুল আসির ইবনু তাইমিয়া তাদের যুগের যারা আরো পরে এসেছেন কিন্তু তার আগের যখন মাদ্রাসা প্রতিষ্ঠা হয় কথা উপস্থিতি নিষিদ্ধ করে দিলেন এবং আজ পর্যন্ত এখন পর্যন্ত মিশরে আর পরবর্তীতে শিয়া আজহাব প্রবেশ করতে পারেনি এবং জামিয়াতুল আজহার বা আজহার বিশ্ববিদ্যালয়ে শিয়া আজহাব প্রবেশ করতে পারেনি তারপরে এবার যখন তিনি জেরুজালেম বিজয়ের জন্য অভিযান শুরু করলেন তখন সবচেয়ে বড় যুদ্ধতা হয়েছিল হিটিনের প্রান্তরে আর ইউরোপ থেকে যারা এসেছিল ইউরোপ হচ্ছে সব শীতকালীন দেশ শীতকালীন কান্ট্রি মুসলমানরা শীতকালীন এরিয়া বিজয় করতে পারত না স্পেন পর্যন্ত গিয়ে শেষ স্পেনের সাথে লাগানো ফ্রান্স স্পেনের সাথে লাগানো সীমানা ইতালির ইতালি ফ্রান্স মুসলমানরা বিজয় করতে পারেনি তার সবচেয়ে বড় কারণ ছিল বরফ এবং শীত তার পরবর্তীতে নৈতিক এবং চারিত্রিকগত মতন্ত আছে তারপর আজীবন ইস্তাম্বুল মুপুল তখনও অভিজিত যখনকার ঘটনা বলছি তখনও বিজয় হয়নি এটা আমি আসবো ধীরে ধীরে এবং আমার বক্তব্য শেষের দিকে নিয়ে তাহলে কি হলো হিত্তিনের প্রান্তরে যুদ্ধ করছেন কাদের সাথে যারা ওই সমস্ত এলাকা থেকে এসছে যেগুলোতে মাইনাস ডিগ্রি শীত তো এই জন্য সালাহুদ্দিন আইব নিয়ে চলে গেলেন মরুভূমিতে যুদ্ধে পরাজয়ের ভান করে সবকে নিয়ে গেলেন মরুভূমিতে যেখানে পানির কোনো ব্যবস্থা নাই মাইল পঞ্চাশ একশো কিলোমিটারের মধ্যে আর চারিদিকে আগুন জ্বালিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন গরমের তাপের যুদ্ধ ছিল জুন জুলাইয়ের মৌসুম উপরে সূর্যের তাপ নিচে মরুভূমির তাপ আর চারিদিকে আগুনের তাপ এই তাপ সহ্য করার জন্মগত ক্ষমতা আরবদের আছে কেননা তারা মরুভূমিতেই বড় হয়েছে আর যারা ক্রুশেডাররা এসেছে তারা সব এসেছিল শীত দেশ থেকে এই জন্য গরমে গায়ের সব বর্ম লোহার বর্ম তারা খুলে ফেলতে বাধ্য হয় এবং যুদ্ধে তাদের পরাজয় সুনিশ্চিত হয় তবে মজার বিষয় কি মজার বিষয় হচ্ছে ওমর রাজি তালা আনহু মসজিদ আকসা বিজয় করেছেন এক ফোটা রক্ত পড়েনি সালাহুদ্দিন আইবি মসজিদ আকসা বিজয় করেছেন এক ফোঁটা রক্ত পড়েনি এবং আমি বিশ্বাস করি তৃতীয়বার যখন মসজিদ আকসা বিজয় হবে তখনও এক ফোটা রক্ত পড়বে না এই ধারাবাহিকতা বজায় থাকবে আল্লাহ সব হানহ তালা সেই ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস করি অন্তর থেকে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি তাহলে একটা গেল আল্লাহ বিজয় আর একটা হচ্ছে আইনে জালুতের যুদ্ধ বাগদাদের পতন ঘটিয়ে এগিয়ে যাচ্ছে তিন তিনটা মসজিদ একত্রে তাদের দখলে চলে আসবে জেরুজালেম দখলে আসবে মক্কায় দখলে আসবে মদিনা দখলে আসবে তিনটা মসজিদকে বাঁচানোর মতো ওই সময় আর কোনো শক্তিশালী শাসক ছিল না মামলুক মিশরের মামলুকরা ছাড়া সালাহুদ্দিন আহবির পরপরই পঞ্চাশ একশো বছরের মাথায় মঙ্গোলীয়দের এই ঘটনাগুলো তখন মামলুকদের বাদশাহ ছিল সাইফুদ্দিন তাদের সাথে সর্বপ্রথম পরাজয় ঘটে তাহলে একদিকে জেরুজালেম উদ্ধার হলো মঙ্গোলীয়দের পরাজয় হলো পরবর্তীতে মঙ্গোলীয়দের কি হলো পরবর্তীতে মঙ্গোলীয়রা নিজেরাই ইসলাম গ্রহণ করে নিল এই আজকে যত পাকিস্তান ইন্ডিয়াতে খান দেখেন মুসলমানেরা সব খান এরা সব হচ্ছে মঙ্গোলীয়দের বংশধর মঙ্গোলীয়রা পরবর্তীতে সব ইসলাম গ্রহণ করে নিয়েছিল তার সবচেয়ে বড় কারণ ছিল মঙ্গোলীয়রা ছিল অশিক্ষিত মূর্খ অসভ্য আর তারা মুসলমানদের যে সমস্ত নারী পুরুষদের ধরে নিয়ে যেত এরা সবাই ছিল শিক্ষিত উচ্চ মার্গের শিক্ষিত মুসলমান নারী এবং পুরুষরা তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ায় ধীরে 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 তাদের পরবর্তী জেনারেশন ইসলাম গ্রহণ করে ফেলে আর ক্রুসেডাররা কি হলো ক্রুসেডাররা ফিরে চলে গেল ইউরোপে এবং আজ অবধি তারা ক্রুসেড চালাচ্ছে চলছেই ক্রুসেড আচ্ছা এই দুই দুইটা সংকট কাটিয়ে উঠে মুসলমানদের কোন অর্জন আছে আছে স্পেন মুসলমানেরা ফিরে পায়নি কিন্তু স্পেনের পরিবর্তে আল্লাহ মুসলমানদেরকে আর পরেই স্পেনের পরিবর্তে আল্লাহ মুসলমানদের এই দীর্ঘদিন যাবৎ মুসলমানেরা পুস্তুন বিজয় করতে পারে না পুস্তুন বিজয়ের ইতিহাস পড়ে দেখেন কত শত শত সাহাবি আল্লাহর তাবি সাহাবিদের তাবে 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 এই কুস্তুন দুনিয়া যুদ্ধে শহীদ হয়েছে যত চেষ্টা করেছে পারেনি আবয়ুব আল আনসারি রাজি আল্লাহ আনহু এই কুস্তুন্তুনিয়া বিজয় করতে শহীদ হয়ে গেছে এই কুস্তুন্তুনিয়া বিজয়ের তৌফিক আল্লাহ দিলেন কখন ক্রুসেডারদের হাতে মসজিদ আকসা হারানোর পরে আবার মসজিদ আকসা ফিরে পাওয়ার পরে মঙ্গোলীয়দের হাতে মুসলমানদেরকে চরম শাস্তি এবং আজাব দেওয়ানোর পরে আবার মঙ্গলীয়দের হাত থেকে সে আজাব এবং শাস্তি থেকে মুক্তি দেওয়ার পরে আর স্পেনের গ্রানাডা এবং কর্ডোভার পতনের পরে মুসলমানেরা ইস্তাম্বুল বা আজকের তুরস্ক বিজয় করে মোহাম্মদ আল ফাতেহ এবং উসমানীয় খেলাফতের কায়েম হয় এবং উসমানীয় খেলাফত আমলে মুসলমানদের শান শৌকত শক্তি সামর্থ্য বহাল ছিল আমি আগেই বলেছি মুসলমানদের রাজনৈতিক বিজয়ের চিহ্ন কি মসজিদ আকসা আপনার হাতে আছে কি না উসমানীয়দের হাতে মসজিদ আকসা ছিল তারা মসজিদে আকসায় কোনো ইহুদিকে জমি ক্রয়ের পর্যন্ত সুযোগ দেয়নি উসমানীয়রা কেন ইহুদিদের ব্রেন ছিল খুব শার্প তারা আগে জমি ক্রয় করে সেখানে তাদের বসতি স্থাপন করতে চাচ্ছিল শেষ আমলে আজ আমরা এই বিপদে কেন আজ আমরা এই বিপদে আছি তার সবচেয়ে মূল কারণ হচ্ছে ঔপনিবেশিক কলোনিয়াল সিস্টেম পৃথিবীর প্রায় সব মুসলিম দেশি দুই একটা বাদ দিয়ে প্রায় সব মুসলিম দেশি ইস্তেমার আরবিতে বলে ইস্তামার বাংলায় বলে উপনিবেশ ইংরেজিতে বলে কলোনি প্রায় সব মুসলিম দেশই ইউরোপের কোনো না কোনো দেশের কলোনি ছিল নিকট অতীতে এটা হচ্ছে আমাদের উসমানীয় খেলাফতের পতনকাল থেকে নিয়ে আজ পর্যন্ত এই দেড়শো দুইশো তিনশো বছরে মানে আমরা যে জেনারেশন এখন অবস্থান করছি এটা লাস্ট দুইশো বছর বা আড়াইশো বছর পৃথিবীর কোনো না কোনো মুসলিম দেশ কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির কলোনি ছিল আমরাও উনিশশো সাতচল্লিশের আগ পর্যন্ত ব্রিটিশের কলোনি ছিলাম তো উনিশশো সাতচল্লিশ তো ভাই এই কয়দিন আগের কথা অনেকের দাদাও এখনো জীবিত আছে যারা সাতচল্লিশ দেখেছে এখনো জীবিত আছে তো সাতচল্লিশ তো কালকের কথা তো সাতচল্লিশের আগ পর্যন্ত আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম এরকম সারা পৃথিবীর প্রায় সব মুসলিম দেশ কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির গোলাম ছিল এবং এর উপর আমার লম্বা বিস্তারিত আলোচনা আমি গতকাল করেছি এই গোলামের নিজাম থেকে ওই ব্রিটিশরা যেমন পুরো ভারতকে তিন ভাগে ভাগ করে দিল বাংলাদেশ পাকিস্তান এবং ইন্ডিয়া ঠিক ওই ব্রিটিশরা যখন তাদের আরবে কলোনি ছিল তখন তারা আরব কেমন ভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল কাতার নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না আরব আমিরাত নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না জর্ডান নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না ইসরায়েল নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না লেবানন নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না ঠিক তেমনি বাংলাদেশ বা পাকিস্তান নামে পৃথিবীতে কোনো দেশ ছিল না এগুলো সব ওই যে ইস্তেমার কলোনিয়াল সিস্টেম ওরা যখন এই দেশগুলো ছেড়ে গেছে তখন ডিভাইড অ্যান্ড রুল ভাগ করে গেছে নতুন দেশ তৈরি করে গেছে তো ওই সাম সিরিয়াকে জর্ডানে ভাগ করেছে লেবাননে ভাগ করেছে একটু দিয়েছে জর্ডান একটু দিয়েছে লেবানন একটু দিয়েছে কাতার একটু দিয়েছে আরব আমিরাত একটু দিয়েছে বাহরাইন একটু একটু করে দিয়ে ওর মধ্যে থেকে ইসরাইল বের করেছে ওর মধ্যে থেকে অল্প একটু জায়গা বের করেছে ইসরায়েলের জন্য অনেক দীর্ঘদিনের সুপরিকল্পনার ফসল এবং মুসলমানদের অধোপতনের ফসল মুসলমানদের উপর আল্লাহর আজাব এবং গজবের যে আলামত সেটার প্রমাণ আর এই আজাব এবং গজব থেকে উদ্ধার হওয়া সম্ভব নয় আমল এবং ইমানে পরিবর্তন ছাড়া আমল এবং ইমানে পরিবর্তন ছাড়া সম্ভব নয় আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যেই ইহুদিরা ইসরায়েলে আছে তারা তাদের ধর্ম পালনে আপনারা আপনাদের ধর্ম পালনে যতটুকু অ্যাক্টিভ তার চেয়ে বেশি অ্যাক্টিভ কথা মনে হয় আমার বুঝতে পারেননি আপনাদের কতজনের মুখে দাঁড়িয়ে আছে আর ইহুদি একটা পল্লী মহল্লায় গিয়ে দেখবেন কতজনের মুখে দাঁড়িয়ে আছে ইহুদিরা সারা পৃথিবীর মানুষকে চায় যে তারা খারাপ থাকুক কিন্তু তারা নিজেরা ভালো থাকবে সারা পৃথিবীর মানুষ মদ খেলে জুয়া খেললে তাদেরকে গোলাম বানানো সহজ কিন্তু তাদের সন্তানেরা যদি জুয়া খেলে মদ খায় তাহলে তারা পৃথিবী শাসন করতে পারবে না